হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের সকলকে আমন্ত্রণ আমার প্রিয় বন্ধু ঢোলের অনবদ্য সৃষ্টি কর্ণ ও কৃষ্ণের শেষ কথোপকথন। ছোটবেলা থেকেই সমাজ যাকে তুচ্ছ করেছে, জন্মপরিচয় লুকিয়ে রাখতে হয়েছে, পিতার স্নেহ পায়নি, শিক্ষার অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে, নিজের মর্যাদা প্রতিষ্ঠা করতে বারবার হোঁচট খেয়েছে, এমন একজন মানুষ যদি হঠাৎ একদিন অস্ত্র তুলে নেয় সমাজের বিরুদ্ধে, তবে কি সে দোষী, না কি সে প্রতিশোধের ন্যায্য দাবিদার? আজকের সিনেমা, ওয়েব সিরিজ আর ওটিটির গল্পগুলো যেন এই প্রশ্নগুলোর মধ্যেই ঘুরপাক খায়। এক ছেলেকে দেখানো হয় তার পরিবারকে কেউ মেরেছে বা সমাজ তাকে ছোট করেছে, আর সেই রাগে দুঃখে সে হয়ে ওঠে সন্ত্রাসবাদী। কিন্তু যদি তারা শুনতো কর্ণ আর কৃষ্ণের সেই চরম আলাপ, যুদ্ধক্ষেত্র, মৃত্যুর একদম প্রান্তে দাঁড়িয়ে, যেখানে কর্ণ নিজের বেদনাগুলো উজাড় করে দিয়েছিলেন কৃষ্ণের সামনে, আর কৃষ্ণ দিয়েছিলেন এক মহাজাগরণী উত্তর, যা শুধু মহাভারতের নয়, মানব সভ্যতার প্রতিটি ভুল পথের বিরুদ্ধে এক চরম সতর্কবার্তা। এই কথোপকথন আমাদের শেখায়, জীবন অন্যায়পূর্ণ হলেও অন্যায়ের পথ বেছে নেওয়া যায় না। যদি এই দর্শনটা বিশ্ব বোঝে, তবে হয়তো হাজারো যুদ্ধ, সন্ত্রাসবাদ, প্রতিহিংসার আগুন নেভানো সম্ভব। সিরিজের তৃতীয় পর্বে চলুন আজ শুনে নিই সেই অনলক্ষিত অবর্ণনীয় কথোপকথন, কর্ণ ও কৃষ্ণের শেষ আলাপের আরও এক স্তর, একটি এমন মুহূর্ত যেখানে কর্ণ শুধু যোদ্ধা নয়, একজন সন্তপ্ত পুত্র, এক অপমানিত মানুষ, এক প্রতারিত আত্মা হয়েও প্রশ্ন তোলে। একজন কর্ণ বিষণ্ণ কণ্ঠে কৃষ্ণকে বললেন, হে মাধব, আমার কি দোষ ছিল যে জন্মের মুহূর্তেই মা আমাকে ফেলে গিয়েছিল? আমি তো চাইনি যাতে অবৈধ হতে, তবু সারা জীবন এই কলঙ্ক বয়ে বেরিয়েছি। আমি তো চেয়েছিলাম শুধু শিক্ষা, কিন্তু দ্রোণাচার্য আমায় গ্রহণ করেননি, কারণ আমি ক্ষত্রিয় ছিলাম না। পরশুরাম আমাকে শিক্ষা দিলেন ঠিকই, কিন্তু যখন জানতে পারলেন যে আমি ক্ষত্রিয় নই, তখন আমায় অভিশাপ দিলেন। সেই জ্ঞান, সেই বিদ্যা সব বিস্মৃত হবে বললেন। কর্ণের চোখে ছিল দহন। স্বয়ংবরে দ্রৌপদীর আমায় অপমান করেছিল, সুতপুত্র বলে আমার যোগ্যতাকে পদদলিত করেছিল। আর কুন্তি আমার মা, জীবনের শেষ লগ্নে এসে যখন সত্য বলার কথা, তখন বললেন শুধু তার অন্য সন্তানদের বাঁচাতে। আমার প্রতি কোনো মাতৃত্ব ছিল না তার মধ্যে, কেবল এক রাজনীতির চাল। হে মাধব, আমার জীবন তো সবসময়ই ছিল যন্ত্রণা আর তিরস্কারে ভরা। আমি যা কিছু পেয়েছি, সেই রাজত্ব, সেই সম্মান, সেই পরিচয়, সবই তো দুর্যোধনের দান। তাহলে যদি আমি তার পাশে দাঁড়াই, সে কি অপরাধ?
কৃষ্ণ স্থির অথচ গভীর গলায় কর্ণকে বললেন, হে কর্ণ, তুমি বলেছ জীবন তোমার সঙ্গে অন্যায় করেছে, কিন্তু তুমি একা নও, আমিও সেই অন্যায়ের শিকার, সেই কষ্টের সন্তান। আমার জন্ম হয়েছিল এক অন্ধকার জেলের মধ্যে। জন্মের আগেই আমার মৃত্যুর ছায়া ঘুরে বেড়াতো আমার মাথার উপর। জন্মের সেই রাতেই মা বাবা থেকে আমায় ছেড়ে চলে যেতে হয়। তোমার শৈশব কেটেছে রথের চাকা, তলোয়ারের ধনুক, বাণের আওয়াজে, আর আমার শৈশব গরুর ঘন্টা, গোবরের গন্ধ আর মৃত্যুর ভয়। এই ছিল আমার সঙ্গী। আমিও এক রাজপুত্র হয়েও বড় হয়েছি গো গোবর্ধনের মাঝে, যেখানে সবাই আমায় বলতো, ওই যে গোপাল, গোপালের ছেলে গোয়ালা। তুমি শৈশবেই পরশুরামের মতো গুরু পেয়েছিলে, আর আমি আমি তো শিক্ষাই পাইনি সময় মতো। আমার শিক্ষা শুরু হয় ষোলো বছর পার করে ঋষি সন্দীপনীর আশ্রমে। আমি আমার পালক পিতামাতাকে ছেড়েছি শুধু সেই জন্মদাতাদের রক্ষা করতে, যাদের আমি কোনোদিনও দেখিও নি। আমি ছিলাম এক রাজপুত্র, তবু গোয়ালাবাড়ির ছেলের মতো বড় হয়েছি। আর আমার আমায় বারবার বলা হয়েছে এই ছেলেটাই সব সমস্যার শুরু। আমি দ্রৌপদীকে বাঁচিয়েছি অপমানের হাত থেকে। আমি ষোলো হাজার রাজকন্যাকে আত্মহত্যা থেকে উদ্ধার করেছি। আটজন রাজকন্যার ইচ্ছা পূরণ করতে যারা আমার জীবনসঙ্গী হিসেবে চেয়েছিল। কিন্তু জানো কর্ণ, আমি কে পেয়েছি এর বদলে? নারীবাজ এই তকমা। আমি ভালোবেসেছিলাম একজনকে, তাকে পেতে পারিনি। বিয়ে করেছি শুধু তাদের যারা আমায় ভালোবেসেছে বা যাদের আমি রক্ষা করেছি দানবের হাত থেকে। আমি ছিলাম না কোনো রাজ্যের সেনাপতি, আমি ছিলাম এক নিন্দিত রাজপুত্র। যে ছেলেটার নাম নিলেই সবাই বলে ওই তো আসল নাটের গুরু। আর যুদ্ধের শেষে আমি পেলাম গান্ধারীর অভিশাপ। হ্যাঁ, সেই গান্ধারী যার একশো ছেলের কেউই ধর্মপথে হাঁটেনি, আর আমি আমি পেলাম সেই পাপের শাস্তি, কারণ আমি তাদের বাঁচাতে পারিনি। কিন্তু প্রশ্ন হলো, আমার দোষটা কোথায় ছিল? আমি তো গিয়েছিলাম শান্তিদূত হয়ে হস্তিনাপুরে যুদ্ধ এড়াতে, রক্তপাত ঠেকাতে। আমি তো চেয়েছিলাম শুধুই শান্তি। কিন্তু কি করলো তোমার সেই ধর্মরক্ষক দুঃশাসিত বন্ধু দুর্যোধন? আমার প্রস্তাব মানেনি, বরং বলেছেন বলেছিল এই কৃষ্ণকে বন্দি করো। আমায় বেঁধে রাখার ষড়যন্ত্র করেছিল। তবু আমি আমি সহ্য করেছি। আমি পালিয়ে আসিনি, আমি যুদ্ধ ঠেকাতে চেয়েছিলাম, তবুও আমি অভিশপ্ত। বলো কর্ণ, এই কি ন্যায়, এই কি ধর্ম? কৃষ্ণ থেমে গিয়ে বললেন, আমাকে সমগ্র যাদব বংশকে নিয়ে যমুনার তীর ছেড়ে সাগরের ধারে দ্বারকা পর্যন্ত স্থানান্তরিত হতে হয়েছিল, শুধু জরাসন্ধের হাত থেকে বাঁচতে। আর তার জন্যই আমাকে রঞ্ঝর অর্থাৎ পালিয়ে যাওয়া কাপুরুষ বলেই সবাই। তবু আমি দায়িত্ব এড়াইনি। কর্ণ, মনে রেখো, কৃষ্ণের কণ্ঠে ছিল গভীরতা, স্থিরতা, আলোড়ন। জীবন কারো জন্যই সহজ নয়।
ভাগ্য কারোর জন্যই ন্যায়পরায়ণ নয়। তুমি ভাবো কেবল তুমি কষ্ট পেয়েছো, না কর্ণ, প্রতিটি পৃথিবীর প্রতিটি মানুষই কষ্ট পায়, আলাদা পথে আলাদা রূপে, কিন্তু সবাই পায়। ভোগান্তি, অপমান, বঞ্চনা, এই দুঃখগুলো জীবনের অংশ। Life is not fair and it never was. কিন্তু তার মানে এই নয় তুমি অন্যায়ের সঙ্গী হবে, প্রতিশোধের আগুনে নিজেকে জ্বালিয়ে দেবে, সেই পথ নেবে যেখানে ধর্মের দীপ্তি নেই, শুধুই অন্ধকার। ধর্ম মানে শুধু শাস্ত্রের জ্ঞান নয়, ধর্ম মানে নিজের ভিতরের আলোকে বাঁচিয়ে রাখা, সেটা অন্যের মধ্যেও ঠিক থাকা, সেটা প্রতিশোধের সময়ও সংযম রাখা, সেটা কষ্টের মধ্যেও শুভ পথ না ছাড়া। জীবন কখনোই আমাদের পায়ে পড়া জুতো দিয়ে ভবিষ্যৎ তৈরি করে না। জীবন তৈরি হয় আমাদের নেওয়া প্রতিটি পদক্ষেপ, আমাদের গৃহীত সিদ্ধান্ত, আমাদের চরিত্রে আর আমাদের ধর্মবোধে। শেষ কথা কর্ণ, তুমি সুতপুত্র ছিলে না, তুমি কুন্নি কুন্তিপুত্র ছিলে না, তুমি ছিলে নিজের কর্মের পুত্র, নিজের বেছে নেওয়া পথের দায়িত্বে বাঁধা এক মহান আত্মা। কিন্তু পথটা তুমি বাছা, তোমারই বাছা ছিল। সেই পথে আজ তুমি দাঁড়িয়ে আছো মৃত্যুর মুখোমুখি, আর আমি তোমার হৃদয়টাকে জাগিয়ে দিতে এলাম। জীবন কখনোই আমাদের পায়ে পড়া জুতো দিয়ে ভবিষ্যৎ তৈরি করে না। জীবন তৈরি হয় তোমার নেওয়া সিদ্ধান্ত, তোমার নেওয়া পদক্ষেপ, তোমার ধৈর্য আর তোমার ধর্মে। কৃষ্ণের সেই অমোঘ বাণী কর্ণের বুকে আঘাত করল বজ্রঘাতের মতো। তার চোখে জল, কিন্তু এবার সেই জল দুর্বলতার নয়, এক উপলব্ধির, এক আত্মজাগরণের প্রতিফলন। কর্ণ বুঝতে পারলেন নিজের দুঃখ, বঞ্চনা, অবহেলাকে পুঁজি করে তিনি এমন এক পথ বেছে নিয়েছেন যেখানে তিনি নিজেকেই হারিয়ে ফেলেছেন, নিজের নিজস্বতাকে হারিয়ে ফেলেছেন। তিনি মিত্রতা ভেবেছেন দাসত্বকে, তিনি সম্মান ভেবেছেন প্রতিশোধকে, তিনি নিজেকে, আত্মাকে বিক্রি করেছেন এক ভুল পক্ষের জন্য। এবং আজ যুদ্ধক্ষেত্রের ঠিক মাঝখানে মৃত্যুর কয়েক পল আগেই তিনি পেয়েছেন সত্যজয়ের পাঠ। এই কথোপকথন আজও জীবন্ত, শুধু কুরুক্ষেত্র নয়, আমাদের প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি প্রতিক্রিয়ায়। জীবন যখন অবিচার করে তখন কি তুমি প্রতিশোধ নেবে, নাকি তুমি আরও বড়, আরও আলোয় পূর্ণ হয়ে উঠবে? এই তৃতীয় পর্বে আমরা শুনলাম কিভাবে এক দুঃখ দুঃখী সন্তান, এক আত্মাভিমানী যোদ্ধা শেষ মুহূর্তে নিজেকে খুঁজে পেলেন কৃষ্ণের দর্শনে। কর্ণ হয়তো হারলেন যুদ্ধ, কিন্তু এই কথোপকথনের পর তিনি জিতলেন নিজের আত্মার কাছে। এটাই মহাভারতের অন্তর, আর এটাই An Unspoken Gita. বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের স্পর্শ করে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান আপনাদের ফিলিংস, আপনাদের কি অনুভব। সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি, কারণ আমরা ফিরিয়ে এনেছি সেই সমস্ত কথোপকথন যা ধর্মগ্রন্থে আছে কিন্তু হৃদয়ে নেই, যা শ্রুত হয়েছে কিন্তু উপলব্ধি হয়নি।
এরপরের এপিসোডে আমরা নিয়ে আসতে চলেছি শ্রীকৃষ্ণ ও মৃত্যুসজ্জায় থাকা এক পুরুষ ভীষ্মের শেষ কথোপকথন। জয় শ্রীকৃষ্ণ। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.